প্রথম মুহূর্ত ছিলে তুমি। সময়ের আবর্তনে আজ এসেছে বিদায় নেওয়ার পালা, কিন্তু মন যেন কিছুতেই সায় দিচ্ছে না। বিদায়ের এই করুণ লগ্নে মর্মে উপলব্ধি করতে পারছি কত প্রিয় ছিলে তুমি। তোমার কোলে বসে আমরা অর্জন করেছি জীবনে চলার মাধ্যম। সহ্য করে আমরা সত্যি ধন্য ও গর্বিত। আপনাদের জ্ঞানের দ্যুতিতে আমাদের জীবন হয়ে উঠেছে জ্যোতির্ময়। পিতামাতার মতো আমাদের স্নেহ করেছেন, ভালোবেসেছেন বন্ধুর মতো। আপনাদের স্নেহ সান্নিধ্য থেকে দূরে
অবদান অনস্বীকার্য। তাদের সাহায্য, সহযোগিতা এবং পরামর্শ আমাদের অনুপ্রেরণা জুগিয়েছিল।
Good morning to the respected principal sir, directors, teachers, guests, and other staff members, and my dear friends. As you all are aware that today we have assembled here to celebrate a very special moment, and that is our farewell. I am Momita Tashrin Toa from class 12, and it's a great pleasure for me to speak on this momentous occasion on behalf of my class. Finally, the day has come when Narsingdi Public College and the batch of 2024 will say goodbye to each other. Last year has not been less than a roller coaster ride. I truly believe we are one of the most unique batch because we got only 17 months to take preparation for HSC exam. I believe every college gives knowledge, but Narsingdi Public College helps a student to shine their inner gold.
জানাচ্ছি। তাদের সাহায্য ছাড়া আজকের এই স্তরে পৌঁছাতে পারতাম না। সকলে দোয়া করবেন। ধন্যবাদ।
আমরা বিশ্বাস করি, গত দুইটি বছর তোমাদের যে স্নেহ, ভালোবাসা এবং পড়াশোনার মাধ্যমে তোমাদেরকে গড়ে তুলেছি, আমাদের এই
তবু চলে যায়। যদিও বিদায় মানে হচ্ছে চলে যাওয়া, কিন্তু মন থেকে বিদায় কখনোই হয় না। কবিগুরুর উক্তি দিয়ে শুরু করছি। আমার প্রাণপ্রিয় ছাত্রছাত্রী, সন্তান সমতুল্য, তোমাদেরকে আজকে মন থেকে বিদায় দিতে কোনোভাবেই পারছি না।
যেটা তোমাদের নরসিংদী পাবলিক কলেজের 2 বৎসর যেখানে তোমাদের পদচারণা ছিল, তোমরা আমাদের সাথে ছিলা। আজকে তোমাদের এখান থেকে শেষ বিদায় বেলা। তোমাদের উদ্দেশ্যে আমরা এখানে যে অনুষ্ঠানটা করেছি, বিদায় ও দোয়া, তোমাদের জন্য আমাদের সবসময় দোয়া থাকে।
কখনো কোনো পেজের মাঝখান থেকে শুরু করবো না। এটা খুব স্ট্রিক্টলি আমি বলেছিলাম যে যে কোনো রাইটিং পার্ট, এটা যে কোনো একটা অধ্যায়ের সূচনা, সুতরাং এটাকে আমরা কোনো পেজের মাঝখান থেকে শুরু করব না। অর্থাৎ অন্য কোনো আনসার শেষ হয়েছে এমন কোনো পেজের বাকি অংশে আমরা কোনো রাইটিং পার্ট শুরু করব না। রাইটিং পার্ট আমরা শুরু করব যে কোনো একটা ফ্রেশ পেজ থেকে। সেক্ষেত্রে story writing, graph and chart, paragraph writing, email writing এবং আমাদের যে লেটার অ্যাপ্লিকেশন, এগুলো হচ্ছে আমাদের রাইটিং পার্ট। আমি আশা করি ব্যাপারটা গুরুত্বের সাথে নিবা।
বিষয়টা হলো তোমাদের সুস্থ থাকতে হবে, সুস্থতা সবচেয়ে বড় দরকার। তোমরা দূরে কোথাও জার্নি করবে না এবং যারা হোস্টেলে থাকো খুব বেশি বাড়ি যাওয়ারও খুব প্রয়োজন মনে করি না। যারা বাসায় থাকো খুব দৌড়াদৌড়ি বা কোথাও জার্নি করার প্রয়োজন নেই, তোমরা নিরাপদে থাকবা, স্বাস্থ্যের প্রতি যত্ন নিবা। আর সামনে যেহেতু তোমাদের পরীক্ষা, তোমাদের প্রবেশপত্র চলে আসছে, প্রবেশপত্র পাওয়ার পরে তোমরা দেখবা যে প্রশ্নে প্রবেশপত্রে কোনো ভুল আছে কিনা, এটা অবশ্যই সংশোধন করে নিবা। যদি তোমরা এরকম ভুল পাও, সাথে সাথে প্রিন্সিপাল স্যারকে জানাইবা, এটা তাৎক্ষণিক বোর্ড থেকে সমাধান করে দেওয়া হবে। পূর্বে পাবলিক কলেজ আজ হাঁটি হাঁটি পা পা করে প্রতিষ্ঠানটি দীর্ঘ 10 বছরে পদার্পণ করেছে। তোমরা জানো, 2021 সালে নরসিংদী পাবলিক কলেজ 132 জন জিপিএ 5 পেয়েছে, 22 সালে 117 জন জিপিএ 5 পেয়েছে। সেই ধারাবাহিকতায় পাবলিক কলেজের ফলাফল নরসিংদী জেলার শীর্ষে ছিল। তো আমি আশা করি তোমরা যারা পরীক্ষা দিবা, এবছর যারা পরীক্ষা দিবা, তোমাদের প্রিপারেশন আলহামদুলিল্লাহ ভালো আছে। এবছরও আমরা 2022 এবং 21 সালের মতো সর্বোচ্চ জিপিএ 5 পেয়ে আমরা নরসিংদীতে একটা ভালো রেজাল্ট করবো, এই প্রত্যাশা রাখি। এই প্রত্যাশা রেখে আমি আমার কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
নয়, একজন সহযোগী হিসাবে বিবেচনা করবে। আমরা যদি প্রতিযোগিতা করি, হ্যাঁ, আমাদের প্রতিযোগিতার দরকার আছে, কিন্তু পরীক্ষার হলে আমরা সবসময় এটা খেয়াল রাখবো যে আমরা এখানে প্রতিযোগিতা দিতে আসি নাই, আমরা এখানে আমাদের ব্যক্তিগত নৈপুণ্য প্রদর্শন করার জন্য আসছি। এবং এখানে কেউ A+ পাবে, কেউ 4.94 পাবে, কেউ 3.50 পাবে। তো আমরা যদি সবাইকে সকলের সহযোগী মনে করি, তাহলে সবাইকে A+ পাওয়া সম্ভব, তাই না? তোমরা কি চাও না সবাই A+ পাও? তোমরা হাত উঠাও, কারা কারা A+ পেতে চাও?
হাত উঠাও। ধন্যবাদ। তো আমার প্রিয় শিক্ষার্থী, আল্লাহ যেন তোমাদের মনের আশা পূর্ণ করে, সবাই যেন এ প্লাস পেয়ে নরসিংদী পাবলিক কলেজের মুখ এবং তোমাদের বাবা মায়ের মুখ এবং নরসিংদী পাবলিক কলেজের সকল সম্মানিত পরিচালক শিক্ষকদের মুখ উজ্জ্বল করো, সেই দোয়া করি এবং সেই
56 জন জিপিএ 5 পেয়েছে ওই একটা গ্রামের প্রত্যন্ত এলাকার স্কুল থেকে। এবং আমি যতটুকু
জন জিপিএ 5, এটা কেমন মনে হয়? এটা একটা মিরাকেল মনে হয়, মনে হয় না যে এটা বাস্তব ঘটনা, আমার কাছে অবাস্তব মনে হয়। এখন আসেন আমি আমার নিজের সম্পর্কে বলি। আমি এনকেএম এর হেডমাস্টার ছিলাম, অনেক দিন ছিলাম, বেশ কবছর ছিলাম, এবং আমাকে সবাই বলতো সফল। কিন্তু আমার আজকে দাঁড়িয়ে এখানে আমার অনুভূতি হচ্ছে এইরকম যে না, আমি সফল ছিলাম না, সফল হচ্ছেন ওনারা যারা পাবলিক কলেজ চালান। কেন সফল? কারণ ওনারা ওনাদের যে র ম্যাটেরিয়াল জিপিএ 5 ছাড়া র ম্যাটেরিয়ালস ওনারা কি করেন, জিপিএ 5 তৈরি করেন। যদি জিপিএ 5 শিক্ষার মানদণ্ডের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ হয়, তাইলে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজটা করতেছেন পাবলিক কলেজ। কিভাবে? 20 থেকে হয়ে গেছে 81। এখন আসেন, আমি কেন সফল ছিলাম না? আমি 13, 14, 15, 16, 17 এনকেএম হাই স্কুলের হোমসের প্রধান শিক্ষক। আমার পিরিয়ডে সবাই জিপিএ 5 পেত। এটাকে আমি খুব একটা বেশি গর্ব করি না। কেন বলেন তো দেখি? কারণ আমাকে যে শিক্ষার্থীগুলো দেওয়া হয়েছিল এগুলো সব শুরু থেকেই জিপিএ 5। আমি কি বোঝাতে পেরেছি? সবাই ছিল জিপিএ 5। এখন আমার কৃতিত্ব কি? আমার তো কোনো কৃতিত্ব নাই। আমি যে ফার্মে কাজ করেছি ওই ফার্মের যে আগের যে প্রোডাক্ট ছিল এগুলো ভালো কোয়ালিটির ছিল। তো ওইটাকে কি করেছি আমি? আমি এই প্রোডাক্টটাকে শুধু যথারীতি ঠিক রেখেছি যাতে এদের ওজন না কমে যায়। এর চেয়ে বড় কাজ কিন্তু আমি করতে পারি না, কিন্তু পাবলিক কলেজ এটা করেছে। যাদের ওজন কম ছিল তাদের ওজন বাড়াই দিছে, তাই নাই? বলেন দিছে কিনা? কেন দিছে? আমি তো শুধু ওই 2020-এর তথ্যই দেখি নাই, 2021-এরও দেখেছি। 21-এ 28 থেকে 132। অসম, ইংরেজিতে একটা শব্দ আছে না, ওয়াও, মানে কি বলবো, ওয়ান্ডারফুল একটা রেজাল্ট। তারপরে 2022 সালে 27 জন, এখান থেকে হয়ে গেছে 117 জন। আপনারা কি সামারি মানেন না?
ভূঁইয়া। মঞ্চে উপস্থিত আছেন আমাদের অত্যন্ত একজন গুণী ব্যক্তি, যার গুণের কথা বললে আমার আগে আরিফুর রহমান স্যার বলে গেছেন যে গুণের কথা বললে ওনার গুণই বলতে হবে, যে লেখক, গীতিকার, কলামনিস্ট, সব দিক থেকে বিভিন্ন বই, উনি এত সুন্দর সুন্দর বই লিখেছেন।
এরকম একটা আয়োজনকে আমি কখনোই বিদায় অনুষ্ঠান বলি না। আমার নিজের যে প্রতিষ্ঠান, আমাদের যে প্রতিষ্ঠান, সেখানে এরকম দিনে যে আয়োজন করি আমি, আমি যোগদান করার পরে সেটির নাম আমি দিয়েছি উদ্দীপনা প্রদান অনুষ্ঠান।
এখানে এ প্লাসের মানদণ্ড, আসলে স্যার যে কথাটি এইমাত্র বললেন, জীবনের মানদণ্ড অনেক বেশি, অনেক বড়। যদি বুয়েটে একটা স্টুডেন্ট সে ফাঁসির আসামি হয়, আরেকজনকে মেরে ফেলে, তাহলে তার পড়াশোনা, এত ভালো পড়াশোনা করে এ প্লাস পেয়ে তার লাভ হলো কি? সে যদি মানব ধর্মটাই না বুঝে। তোমাদের পরীক্ষা 30 তারিখে, 30শে জুন। পরীক্ষার ব্যাপারে অনেক কথা বলেছে, আমি শুধু একটি কথাই বলবো, আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না। তোমার একটু আচরণের কারণে তোমার জীবনটা যেন শেষ হয়ে না যায়। পর্যবেক্ষক হিসেবে যারা দায়িত্ব পালন করবেন, তাদের সাথে অবশ্যই তুমি সাবলীল সুন্দর আচরণ করবে। অবশ্যই পরীক্ষা হলে তোমরা ইউনিফর্ম পরে যাবে। আজকে যেমন করে আসছো এমন করে কেউ যাবে না। আজকে তোমাদেরকে মনে হচ্ছে তোমরা যেন আমারই সমান সমান হয়ে গেছো, बाप और बेटा भी दूसरी जाता है। আমি অবশ্যই তোমাদেরকে রিকোয়েস্ট করবো, তোমরা অবশ্যই ইউনিফর্ম পরে পরীক্ষার হলে যাবে।
উজ্জীবিত করার জন্য স্টুডেন্টরা বলছিল যে, "স্যার, আমরা যদি বুয়েটে টিকি, মেডিকেলে টিকি, তাহলে আমাদের জন্য কি পুরস্কার আছে?" তো আমি মজার ছলে বলছিলাম যে, "ঠিক আছে, তোমাদের জন্য পুরস্কার হবে, তোমাদেরকে আমরা যারা মেডিকেল বুয়েটে টিকবা, তাদেরকে আমরা বিমানের টিকিট করে কক্সবাজার পাঠাবো, কক্সবাজার ঘুরে আসবা।" তো আমি এই সভাপতি মহোদয় এবং অধ্যক্ষ মহোদয়ের অনুমতিক্রমে আমি এই ঘোষণা দিতে চাই, আগামী পরীক্ষার পরে যারা ভর্তি পরীক্ষায় বুয়েটে অথবা মেডিকেলে টিকবে, তাদেরকে ইনশাআল্লাহ আমরা নরসিংদী পাবলিক কলেজের পক্ষ থেকে বিমানের টিকিট করে কক্সবাজারের একটা অফার দিয়ে দিচ্ছি ঘোরার জন্য। 3 দিন, 3 দিন 3 রাত্র আমরা এই একটা অফার দিচ্ছি। যারা টিকবে তারা অবশ্যই বিমানের টিকিট আমাদের কাছ থেকে নিয়ে কক্সবাজার ঘুরতে যাবে। ধন্যবাদ সবাইকে।
জি।
আল্লাহ, ছাত্রছাত্রীরা যাতে ভালোভাবে পরীক্ষা দিতে পারে সেই তৌফিক দিয়ে দেন। আল্লাহ, তারা যাতে ভালো রেজাল্ট করতে পারে সেই তৌফিক দিয়ে দেন। আল্লাহ, তারা যাতে ভালো করে রেজাল্ট পাস পাওয়ার পরে যাতে তারা ইউনিভার্সিটিতে অ্যাডমিশন হতে পারে, প্রত্যাশিত ইউনিভার্সিটি যাতে পায় সেই তৌফিক দিয়ে দেন। আল্লাহ, আমাদের সকলকে আপনি ক্ষমা করে দেন। আল্লাহ, আপনার দেওয়া পাঁচ বিধান, পাঁচ ওয়াক্ত নামাজ, রোজা, হজ যাতে পালন করতে পারে সেই তৌফিক দিয়ে দেন। আল্লাহ, আমরা যাতে হালাল উপার্জন করতে পারি সেই তৌফিক দিয়ে দেন। আল্লাহ, যাতে আমরা হালাল উপার্জন করে রিজিক খেয়ে যাতে আমরা মৃত্যুবরণ করতে পারি সেই তৌফিক দিয়ে দেন। وصلى الله على تعالى خير خلقه وآله وصحبه أجمعين برحمتك يا أرحم الراحمين.